খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমরা দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে এখানে এসে বসেছি, যদিও এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। আমাদেরকে এখানে ইভিনিং কিছু রিফ্রেশমেন্টস, কমপ্লিমেন্টারি স্ন্যাক্স দিচ্ছে। চলুন গিয়ে দেখি আগে। কমপ্লিমেন্টারি ইভিনিং স্ন্যাক্সে এগুলো আছে, এই দেখুন। কি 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 এনেছো?
I got this Fanta. I hate that.
অলিভটা আনিনি, এটা গার্লিক।
I like the garlic better.
এটা উইসকনসিন আর মিনেসোটা স্পেশাল কার্ড চিজ। মোটামুটি আমি তো অলিভ আনিনি, রুষা অলিভ পছন্দ করে না, তাও আজকে অলিভ খাচ্ছে। আমি একটু গার্লিক নিয়ে এসেছি, ব্রেড, দু রকমের চিজ, একটা চিজ বোর্ড ছিল সেখান থেকে। কার্ড চিজ আগে কোনোদিন ট্রাই করিনি, আজকে প্রথমবার ট্রাই করলাম। মোটামুটি একটু স্পাইসি, তবে কার্ড চিজটা মেনলি চিজ তৈরি করার যে প্রথম স্টেপটা, ওই সময় যেই জিনিসটা ফর্ম হয়, এই যে এরকম দলা দলা মতো, এটাকেই বলে কার্ড চিজ। তো উইসকনসিন স্পেশাল এটা, মিনেসোটাতেও আমরা প্রথমবার খেলাম, উইসকনসিনে আগে কোনোদিন খাইনি। ওটা ভালো খাবে? মধু টধু দিয়ে রুষা প্রথমবার চা খাচ্ছে, মধু টধু অ্যাড করে।
This is hard to drink. Looks like it.
আজকে আমাদের বিকেলের কমপ্লিমেন্টারি খাওয়া দাওয়াও দারুণ হচ্ছে।
Why'd you take
freshly baked cookies আর টি খাচ্ছি এখন।
Mm.
রিল্যাক্স করে করেই সন্ধ্যেটা কাটাচ্ছি আমরা। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বাইরে বসেও ভালো লাগছিল। এই জানলার ধারটা আমার এত ভালো লেগেছে, এখান থেকে আর উঠতে ইচ্ছা করছে না। রুমে ঢুকেও এই জানলা দিয়ে বাইরে দেখছি লোকজন দেখা যাচ্ছে। আমাদের বাড়িতে তো বারান্দা নেই, আর বারান্দা থাকলেও এত লোকজন দেখা যায় না। এই রুমেও তো বারান্দা নেই, এতক্ষণ বাইরেই ছিলাম, কিন্তু এত বড় একটা জানলা, তার থেকেও এত লোকজন দেখা যাচ্ছে, আলো, ভালোই লাগছে এই জানলার ধারে বসে থাকতে থাকতে। দেখুন রাত্রি সাড়ে নটা বেজে গেছে, সানসেট তো হয়ে গেছে, কিন্তু সূর্যের একটা আভা আছে। বাইরে গেলে সুন্দর হাওয়াও দিচ্ছে, ওয়েদার তো বেশ ভালো। মিনেসোটা দিয়ে আমরা গেছি, ট্রাভেল করেছি, বাট কোনোদিন থাকিনি, তাই এটা প্রথমবার। ভাবছিলাম শিকাগো যেরকম উইন্ডি সিটি ছিল, পুলোভার লেগেছিল, যদি এখানেও লাগে, কিন্তু দেখছি যে পুলোভার লাগলো না, ঠান্ডা লাগছে না, বেশ সুন্দর প্লেজেন্ট ওয়েদার। প্রচন্ড গরম সেটাও নয়, রোদ উঠছে আর সুন্দর মিষ্টি একটা হাওয়া দিচ্ছে। আর ইউএসএ তো ওয়াইড স্ট্রেচ করে কান্ট্রিটা, তাই অনেকগুলো টাইম জোন। কারেন্টলি আমরা সেন্ট্রাল টাইম জোনে আছি, নিউ জার্সি থেকে আমরা এক ঘন্টা পিছিয়ে আছি। আর একটু এগিয়ে গেলেই মাউন্টেন জোনে পড়ে যেতাম, কিন্তু আমরা মাউন্টেন জোনে পড়িনি, এখন সেন্ট্রাল টাইম জোনে আছি। এর আগের ভিডিওগুলো যদি আপনারা দেখেন, অনেক ডিটেল ভাবে আপনাদের সাথে টাইম জোন নিয়ে ডিসকাস করেছিলাম। তো আমাদের বেড়াতে যাওয়ার ভিডিওগুলো তাহলে ওখানেই দেখতে পাবেন। আর যদি আপনারা চান যে আমি আবারও একটা ডিটেলসে ভিডিও বানাই, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে ভাত হচ্ছে রাত্রের জন্য, ডিনার বানিয়েই এনেছি, বিনস আলু ভাজা, ডিমের কষা, বিউলির ডাল। ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমাদের এই মিনেসোটার স্টে শেয়ার করছি। আশা করি এই ছোট্ট ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। এখনের জন্য টাটা, গুড নাইট, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে খুব শিগগিরই।